উত্তর মেরু অঞ্চলের শীতল বাতাসের প্রভাবে ব্রিটেনে শীতের প্রথম লক্ষণ দেখা যাচ্ছে। আবহাওয়া অফিস রোববার থেকে মঙ্গলবার পর্যন্ত তুষারপাত ও বরফ জমাট বাঁধা নিয়ে হলুদ সতর্কতা জারি করেছে। উত্তর স্কটল্যান্ড এবং এখানকার উঁচু এলাকাগুলোতে তুষারপাতের সম্ভাবনা বেশি। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর স্কটল্যান্ডের উঁচু এলাকায় 5 থেকে 10 সেন্টিমিটার এবং নিচু এলাকায় 1 থেকে 3 সেন্টিমিটার তুষার জমতে পারে। তুষারপাতের পাশাপাশি রাতের তাপমাত্রা হ্রাস পাওয়ায় বরফ জমাটের ঝুঁকিও থাকবে। পেনাইন্স পর্বতমালায় তুষারপাতের পরিমাণ 15 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। নিচু এলাকায় 2 থেকে 10 সেন্টিমিটার পর্যন্ত তুষার জমার সম্ভাবনা রয়েছে। তবে ভূমি এখনও তুলনামূলক উষ্ণ হওয়ায় তুষার জমতে কিছুটা সময় লাগবে। রবিবার থেকে তাপমাত্রা নভেম্বরের গড় তাপমাত্রার নিচে নেমে যাবে। সপ্তাহের শুরুতে সকালে কুয়াশা ও বরফ দেখা যাবে। আটলান্টিক থেকে আবহাওয়ার অন্য একটি প্রবাহ সোমবার ব্রিটেনে প্রবেশ করবে। এর ফলে ইংল্যান্ড এবং ওয়েলসের বেশিরভাগ এলাকায় বৃষ্টি হতে পারে। তবে উত্তর আয়ারল্যান্ড, উত্তর ইংল্যান্ড এবং দক্ষিণ স্কটল্যান্ডের উঁচু এলাকাগুলোতে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, এই শীতল আবহাওয়া প্রায় এক সপ্তাহ ধরে স্থায়ী হতে পারে। সপ্তাহের প্রতিদিন সকালে তুষার এবং পরিষ্কার রোদ দেখা যাবে, তবে বিক্ষিপ্ত তুষার ঝড়ও হতে পারে। রবিবার থেকে সোমবার পর্যন্ত লন্ডনে বৃষ্টিপাতের সাথে প্রচণ্ড ঠান্ডা অনুভূত হবে। আবহাওয়ার প্রতিকূলতার কারণে চলাচলে বিঘ্ন ঘটতে পারে। সাধারণ মানুষকে সতর্ক থাকার এবং যাতায়াতের আগে সর্বশেষ আবহাওয়ার তথ্য জেনে নেয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
So it will be quite cloudy and wet Sunday night into Monday. We have this area of low pressure we're keeping an eye on. Now, this will likely bring some wintry weather to the north of us. For us, it does look like it will be mainly outbreaks of rain throughout the day on Monday. But next week, temperatures will certainly become colder by day and by night.
আপনি কি বাংলাদেশে টাকা পাঠাতে চান? তাহলে দেরি না করে এক্ষুনি রেজিস্টার করুন XMG রিমিটে আর টাকা পাঠান বাংলাদেশে একদম ফ্রিতে। Zero fees for Bangladesh and Pakistan. আমাদের ওয়েবসাইট স্ক্যান করুন এবং অ্যাপস ডাউনলোড করুন এবং বিস্তারিত জানতে যোগাযোগ করুন।
It's going to be getting colder over the week ahead for all of us, and that means frosts more widely, and for northern parts of the UK in particular, the risk of some snow and some ice.
উত্তর মেরু অঞ্চলের শীতল বাতাসের প্রভাবে ব্রিটেনে শীতের প্রথম লক্ষণ দেখা যাচ্ছে। আবহাওয়া অফিস রোববার থেকে মঙ্গলবার পর্যন্ত তুষারপাত ও বরফ জমাট বাঁধা নিয়ে হলুদ সতর্কতা জারি করেছে। উত্তর স্কটল্যান্ড এবং এখানকার উঁচু এলাকাগুলোতে তুষারপাতের সম্ভাবনা বেশি। আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর স্কটল্যান্ডের উঁচু এলাকায় 5 থেকে 10 সেন্টিমিটার এবং নিচু এলাকায় 1 থেকে 3 সেন্টিমিটার তুষার জমতে পারে। তুষারপাতের পাশাপাশি রাতের তাপমাত্রা হ্রাস পাওয়ায় বরফ জমাটের ঝুঁকিও থাকবে। পেনাইন্স পর্বতমালায় তুষারপাতের পরিমাণ 15 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে।